অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে তোমাদের এই কুড়ি পাতার এই দুইয়ের দাগের আমরা এই তিরিশ ডিগ্রি কোণটি অঙ্কন করব। এখানে তোমাদের স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে এই কোণগুলি অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে? তো আমরা এই এখানকার এই তিরিশ ডিগ্রি কোণটি এখন এই ভিডিওতে অঙ্কন করব। আমরা খুবই সহজ সরলভাবে অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের এখানে তিরিশ ডিগ্রি কোণটি অঙ্কন করতে বলা হয়েছে, তো তিরিশ ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য আমরা প্রথমে একটি যে কোনো সরল রেখাংশ নেব। দেখো, এই পরিমাপ ছাড়া আমরা যে কোনো একটা সরল রেখাংশ নিলাম, ঠিক আছে? এখানে বিন্দু করে নাম দিতে হবে আমাদের এখানে এ, এদিকে বিন্দু করে নাম দিতে হবে বি, ঠিক আছে? তো আমরা এই তিরিশ ডিগ্রি কোণটি অঙ্কন করব। তো তিরিশ ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য আমাদের প্রথমে এখানে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, ঠিক আছে? সেই ষাট ডিগ্রি কোণকে তারপর আমরা সমান দুই ভাগে ভাগ করব বা সমদ্বিখণ্ডিত করব, তাহলেই আমরা এই তিরিশ ডিগ্রি কোণটি পাবো, ঠিক আছে? তো তোমরা মনোযোগ সহকারে দেখো, আমরা প্রথমে এখানে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব। তো তার জন্য পেন্সিল কম্পাসটি আমরা এই যেভাবে চিকন করে নেব, আমরা এভাবে যে কোনো একটি ব্যাসার্ধ নেব বা যে কোনো পরিমাপ এভাবে আইডিয়া করে চিকন করে নেব, ঠিক আছে? পেন্সিল কম্পাস দিয়ে নিয়ে এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এখানে একটি প্রথমে অর্ধবৃত্তাকার চাপ নেব, এই, ঠিক আছে? দেখো, এই যে অর্ধবৃত্তাকার চাপটি এই যে এ বি বাহুকে বা সরলরেখাংশকে এখানে ছেদ করেছে, এখানে আমরা নাম দেব সি। এরপর আমরা সেই একই পরিমাপটি, মানে যে পরিমাপটি দিয়ে আমরা এই অর্ধবৃত্তাকার চাপটি নিয়েছি সেই পরিমাপটি আমরা এই সি বিন্দুতে বসাবো। বসিয়ে আমরা এখানে আরেকটি এই অর্ধবৃত্তাকার চাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে? এই যে বৃত্তচাপটি অর্ধবৃত্তাকার চাপটিকে এখানে ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এর নাম দেব আমরা ডি। এখন আমরা স্কেল দ্বারা এই ডি আর এ বিন্দু দুটি যুক্ত করে দেব, ঠিক আছে? দেখো, এই আমরা এই এ আর ডি বিন্দু দুটি যুক্ত করলাম, ঠিক আছে? এভাবে আমরা ষাট ডিগ্রি অঙ্কন করলাম। তো আমাদের তো এখানে তিরিশ ডিগ্রি চেয়েছে, তো তার জন্য এখন আমরা এই ষাট ডিগ্রি কোণকে এখানে সমদ্বিখণ্ডিত করব। দেখো তোমরা, এখন আমরা এই যে যে পরিমাপটি দিয়ে অর্ধবৃত্তাকার চাপ এবং বৃত্তচাপ কেটেছি সেই পরিমাপটির থেকে একটু বাড়িয়ে নেব, ঠিক আছে? একটু বাড়িয়ে নেব সামান্য, এই নিয়ে এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে এই এখানে বৃত্তচাপ কাটবো, এই, ঠিক আছে? এরপর ডি বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপটির উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো, এই, ঠিক আছে? এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করলো, এখানে আমরা নাম দেব হচ্ছে ই। এখন আমরা এই ই বিন্দু আর এই এ বিন্দু যুক্ত করে দেব, এই, ঠিক আছে। তো আমরা এই যে ই এ বি আমরা তিরিশ ডিগ্রি কোণ পেলাম। আমরা প্রথমে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করেছি, তারপর সেই ষাট ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ডিত করলাম বা সমান দুই ভাগে ভাগ করলাম, ঠিক আছে। এর ফলে আমরা এই যে তিরিশ ডিগ্রি কোণটি পেলাম, এটিও তিরিশ ডিগ্রি এবং এটিও তিরিশ ডিগ্রি। তো আমাদের এখানে যে কোনো একটি কোণ দেখিয়ে দিলেই হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে পরীক্ষার খাতায় তিরিশ ডিগ্রি কোণটি এভাবে ষাট ডিগ্রির মাধ্যমে ষাট ডিগ্রিকে ভাগ করে তিরিশ ডিগ্রি কোণটি পাবো। অঙ্কন করার পর আমরা একটি লাইন নিচে এখানে সাজিয়ে লিখব। সুতরাং কোণ E A B E A B সমান তিরিশ ডিগ্রি অঙ্কন করা হলো, এভাবে আমরা লিখব, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই এই যে তিরিশ ডিগ্রি কোণটি অঙ্কন করা ভালোভাবে শিখলে। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।